Hello friends, Sujia Oishi blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি অন্য একটা blog, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো দেখো, আজকে তো অনেক কাজ আছে বাড়িতে, তো সকাল সকাল আমি রান্নাটা আগে সেরে নেব, সেই জন্য আমি দেখো রান্না ঘরে চলে এসেছি। আর এখানে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, ঢ্যাঁড়স রান্না করব। আর আগের দিনের একটু খাসির মাংস রান্না করা এক্সট্রা ছিল, সেই মাংসটা দিয়ে আমি আলু দিয়ে তরকারি করব। আর এখানে কেটে নিয়েছি আমি ডুমুর, ডুমুর ভাজা করব আর ঢ্যাঁড়স ভাজা। আর রাত্রে কালকে আমি ফ্রিজে রেখেছিলাম চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, কালকে ভাজা করেছিলাম না, দুপুরে নিয়ে এসেছিলো, অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলো আমি বের করে রেখেছি, তো এটা আমি এখন ভাজা করব। আর এই তো মাংস, একটু মাংস আছে, মাংসটা দিয়ে আলু দিয়ে আমি ঝোলের তরকারি করব। এই তো দেখতেই পাচ্ছ, আমি রান্নাটা এখন তাড়াতাড়ি করে সেরে নেব, তারপর আমার আজকে অনেক কাজ আছে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমাদের সামনে ঈদ আসছে। ঈদের জন্য তো মানে একটু স্পেশালভাবে ঘর বাড়ি একটু পরিষ্কার করতেই হবে। মানে পরিষ্কার তো প্রত্যেক দিনই করা হয়, মানে ঝাড় দেওয়া মোছা এগুলো তো করা হয়। তো ঈদ ঈদ স্পেশাল হিসাবে মানে আরেকটু ভালোভাবে ঘরদোর পরিষ্কার করি। তো দেখো একদম শুরু করে দিয়েছি, আর তো বেশি দিন নেই, আর হয়তো নয় দশ দিন মতো সময় আছে। তো এখন থেকেই করতে হবে, কিছু কিছু কাজ এগিয়ে নিতে হবে। তো শুরু করে দিয়েছি, দেখো একদম ঝুল ঝাড়া থেকে স্টার্ট করে দিয়েছি। বাড়িতে যেখানে যেখানে মানে ঝুল আছে সেগুলো ধরে নিচ্ছি আমি, এভাবেই পুরো বাড়িটাতেই আমি ধরে নেব। আসলে বাড়িতে নোংরা হতে দিই না, মানে ঝুল হতে দিই না, তো যখনই চোখে পড়ে তখনই ধরে নিই। তো এখন একটু স্পেশালভাবে থাকুক বা না থাকুক সব জায়গাতেই একটু দেখা হচ্ছে। দেখো এবার আমি সোফাটাকেও ঝেড়ে নিলাম। আজকে এই তো আমার বেডরুমেও ঢুকে গেছি, বেডরুমেও ঝুলটা ঝেড়ে নিয়ে আমি এবার এই বেড সিটটা আমি কেচে দেব। তো এটা তুলে নিচ্ছি আমি, এটা আর রাখবো না, নোংরা টোংরা পড়ে গেছে।
ধুলো টুলো পড়েছে, ঘর ঝাড়ছি তো সেই জন্য। এবার চাদরটা আমি তুলে দিলাম, ওটা আমি কেচে দেব। তারপর এখানে আবার একটা নতুন চাদর পেতে দেব। তো দেখো আজকে তো অনেক কাজ, কাজ করতে তো সারাদিন শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
এটা ওটা করতে করতে তো আজ সারাদিন শেষ হয়ে যাবে মনে
দেখা যাক, এই তো আমি ঝাড়টা দিয়ে এবার ঝেড়ে দিচ্ছি হচ্ছে। দেখো এবার আমি একটু খাটটাও মুছে নেব, সবই সব কিছুই করবো আজকে। খাটটা একটা খাট মুছে নেব, দরজা জানালা সিঁড়ির রেলিং সব কিছুই মুছে নেব। তো দেখো খাটটা আমি এখন মুছে নিচ্ছি। আর খাটে দেখো আমাদের অনেক নকশা মানে ফুল টুল আঁকানো আছে, আর এই ফুল টুল আঁকানোর জন্যই ধুলো টুলো ওর মধ্যে গিয়ে আটকে যায়। দেখো আমাকে খাট মুছতে দেখে আমার মেয়েও শুরু করে দিয়েছে আমার সঙ্গে, আমার সঙ্গে ও কাজ করবে। দেখো কেমন করে শুরু করে দিয়েছে, আমি না করলাম তাও শুনবে না। আসলে বাচ্চারা এইগুলো করে মানে মজা পায়, আনন্দ পায়, ওরা স্ব ইচ্ছাতেই এরকমটা শুরু করে দেয়। বাড়িতে একা একাই থাকে, আর আমাকে মানে কোনো কিছু করতে দেখলেই সেটা আমার সঙ্গে করতে চলে আসে। তো দেখো ও শুরু করেছে একটা ন্যাকড়া ভিজিয়ে এইভাবে মুছতে শুরু করেছে আমার সঙ্গে। তো ও যেহেতু মজা পায় তাই আমিও কিছু বলি না, ওর সময়টা আনন্দেই কাটে। তো দেখো আমিও এইভাবে মুছে নিচ্ছি পুরো খাটটা। তারপর দেখো জানালা টানালা সবই মুছে নিচ্ছি। আর এই তো শোকেসের ওপর গডরেজের ওপর এগুলো ধুলো পড়েছে, তাই একটু মুছে দিচ্ছি। আসলে এইগুলো তো আর প্রত্যেক দিন করা হয় না, মানে ডেলি তো করি না, মানে এই গডরেজের উপরে যে ধুলোগুলো পড়ে সেগুলো তো ডেলি ঝাড় দেওয়া হয় না, মাঝে মধ্যে সপ্তাহে বা তারও পরে এরকমটাই করি। সেই জন্য একটু নোংরাটা হয়ে যায় উপরে, তবে ঝেড়ে দিই আবার ঠিক হয়ে যায়। তো দেখো এবার আমি দরজাটাও মুছে নেব। সব কিছুই পরিষ্কারই আছে, কিন্তু তবুও একটু একটু মুছে নিচ্ছি সব। তো দেখো এটা অন্য বেডরুম, এই বেডরুমে চাদরটা দেখো এলোমেলো হয়ে পড়ে আছে, তো আমি এটাকে টান টান করে পেতে নেব। আর এই চাদরটা আমি দুই দিন হলো পেতেছি, চাদরটা পরিষ্কার আছে, চাদরটা কিছু হয়নি। তো আমি এটা একদম চেঞ্জ করব না, একদম ঈদের আগেই চেঞ্জ করব। তো এটা এখন থাকবে। তো এটা আমি দেখো পেতে নিয়েছি। এবার দেখো ঘর বাড়ি ঝাড় দেওয়া হচ্ছে। আসলে একজন দিদি আসে, সে ঝাড় দিয়ে মুছে মুছে দেয়, মেজে দেয়, বাড়িতে হেল্প হেল্প করে। তো করছিল, ঝাড় টাড় দিয়ে দিচ্ছিলো। আর আমি এদিকে স্নানটা সেরে নিয়ে জামা কাপড় মেলতে চলে এসেছি। আসলে আজকে মানে কাচারও অনেকগুলো হয়ে গিয়েছে, তো পর্দাগুলো দিয়ে দিয়েছি মেশিনে, আর বাদ বাকিগুলো আমি হাতেই কেচে দিয়েছি। তো হাতে যেগুলো কেচে দিয়েছি সেগুলো এখন মেলে দিচ্ছি, আর পর্দাগুলো এখনও আছে মেশিনের মধ্যে, ওগুলো এখনও হয়নি। আর এই তো এখন মোটামুটি দুটো বাজে, দুটোর সময় একদম স্নান টান সেরে এইমাত্র আসলাম। তো দেখো আমি এখন মানে ভেজা গায়ে ভেজা চুলেই আছি, মানে স্নান এইমাত্র হলো আসলাম। তো একদম ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তো টায়ার্ড হয়ে গেছি সেই জন্য আর বেশি এখন আর ভিডিও করব না। মানে আমি দুই দিনের ভিডিও একসঙ্গে মানে অ্যাডজাস্ট করে রেখেছি, কারণ বিকেলবেলাতে তো আর এনার্জি মানে পাবো না, সেই জন্য। দেখো আমি এই চাদরটাও আমি এখানে পেরে পেতে নিয়েছি। এবার এবার এখন একটু রেস্ট নেব, এই তো এখন একটুখানি বিশ্রাম নেব, একটু শুয়ে থাকবো, মেয়েকেও একটু ঘুম পাড়িয়ে দেবো আর আমিও একটু শুয়ে থাকবো। এখন আর ক্যামেরা করা বা মানে ভিডিও করার কোনো এনার্জি নেই, তাই আমি এই ভিডিওটা পরের দিনের সঙ্গে যোগ করেছি, মানে কালকে যেটা ভিডিও ক্লিপ করেছি সেইটা একসঙ্গে অ্যাড করেছি। তো এখন রেস্ট নেওয়ার পর একদম চলে আসছি সন্ধ্যের পর। দেখো সন্ধ্যের পর সিঙ্গাড়া আর চাটনি নিয়ে এসেছিলো, তো সিঙ্গাড়া চাটনি সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। ভীষণ টেস্টি ছিল চাটনিটা, তো সিঙ্গাড়া দিয়ে চাটনি দিয়ে খেয়ে নিলাম। তারপর দেখো একদম পরের দিন পরের দিন চলে এসেছি। আসলে এই পর্দাগুলো কাচতে ওয়াশিং মেশিনে, মানে আমি তো দুটোর সময় কাজ শেষ হয়েছিল, তো একদম বিকেল সন্ধে হয়ে গিয়েছিল, তো কালকে আর মেলেছিলাম না, এগুলো মেশিনের মধ্যেই ছিল। তো আজকে এগুলোকে মেলে দিয়েছি, তারপর তুলে নিলাম, শুকিয়ে গেছে। তারপর দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। এবার এগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি যেখানে যেখানে রাখার।
তারপর দেখো আজ সন্ধ্যাবেলায় চিড়ে নিয়ে এসেছে, চিড়ে দই মিষ্টি একসঙ্গে খাওয়া হবে, তাই আমি এখানে চিড়েটা নিয়ে নিয়েছি। চিড়েটা আমি এখন ভেজাবো, জলে ভেজাবো, তারপর ভিজিয়ে এতে নোংরা থাকবে, তো সেই নোংরাটা আমি ছেঁকে ফেলবো। দেখো জলটা কেমন ই হয়ে গিয়েছে। চিড়ে একটু ভেজালেই নরম হয়ে যায়, বেশি সময় লাগবে না। আর মাঝে মধ্যে এইভাবে মানে খেতে বেশ ভালো লাগে, চিড়ে দিয়ে দই, দই সঙ্গে থাকবে। তোমাদের কেমন লাগে জানি না। দেখো আমি থালে সাজিয়ে নিয়েছি, দই নিয়ে নিচ্ছি। বেশি খাওয়া যায় না, আমি তো একদম বেশি খেতে পারি না, অল্প একটুই খাই, কিন্তু ভালো লাগে খেতে। দেখো থালাতে নিয়ে নিয়েছি। আর এই দেখো পর্দাগুলো আমি নিয়ে চলে এসেছি। তো পর্দাগুলোতে যখনই কাঁচা হয় তখনই এই বালাগুলো খুলে যায়, তো আমি এক জায়গায় গুছিয়ে রাখি, যখন শুকিয়ে যায় তখন আবার বালাগুলো এর মধ্যে সেটিং করে তবে আমি টাঙাই। তো এগুলোতে আবার সময় লাগে অনেকটা। দেখো প্রত্যেকটাতে একটা একটা করে এভাবে লাগানো বা বা আবার টাইট আছে, তো এগুলো বসে বসে করতে হয়, সময় লাগে একটু। তো এইভাবে আমি বালাগুলোকে সেট করে নিই, তারপরে ঢোকাই। দেখো সবগুলোই ফাঁকা হয়ে গিয়েছে, মানে খুলে যায়, কাচতে গিয়েই খুলে যায়। তো এগুলোকে আমি আবার গুছিয়ে রাখি অন্য জায়গায়।
আমার মেয়ের একটা স্লিপার কেনা হয়েছিল অনেক দিন আগে, অনলাইন থেকে কিনেছিলাম এটা। তো যেহেতু রাখার জায়গা সেরকম ছিল না, রাখার জায়গা আছে কিন্তু মানে পুরো ডাইনিং, এটা তো ডাইনিং, তো ডাইনিংটা ছোট, তো ছোটোর জায়গায় আবার এটা রাখলে পুরো জায়গাটা ব্লক হয়ে যাবে বলে আমি এগুলো গুটিয়ে রেখেছিলাম। তো আজকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে আজকে সেট করেই দিতে হবে। তো দেখো আমি শেষমেশ সেট করে দিয়েছি, এবার ও এখানে খুব মজা করছে। এটা সেট করাই থাকে, তবে মাঝে তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
খুলে রাখি।
ততক্ষণে সবাই ভালো থেকো।